এ আলু তো দাদা দাম অনেক কম, মেলা আলু কিনে লইছি, তো আলু তো মনে হয় আজকে ধরাই খাই না কি, আল্লাহ পাক কি জানে। আলু তো আছে, মেলা আলু কিনে আনছি, এই আলু কিনে হি ধরাই খাই। এই আমার পোলা বিদেশতে ফোন দিছে রে, আমার পোলা বিদেশতে ফোন দিছে। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
হ্যাঁ বাবা, তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ আব্বা, ভালো আছি। কি করো আব্বা?
এই তো কটা আলু পেঁয়াজ আনলাম তো, এই আলু পেঁয়াজ দিয়ে বাস করলাম তো।
ও আব্বা, হ্যাঁ ভালো আছি।
তুমি ভালো আছো?
যে দরকারে ফোন দিছি আব্বা।
হ্যাঁ বাবা বলো।
ওই যে আমাকে বাড়ির সামনে কি সান্ডা মান্ডা পাওয়া যায় নাকি আব্বা?
ঠান্ডা মান্ডা তো হ পাওয়া যেত, হ ঠান্ডা পাওয়া যেত।
ও সান্ডা তো আমার দরকার আছিল আব্বা।
ঠান্ডা বাবা কি করবা?
না ভাই, আমার মালিক কফিল আছে না, এক একটা সান্ডা 30,000 টাকা করে বেচতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা, কি কইছো রে বাবা? হ্যাঁ হ্যাঁ, তাই আমি ওখানে আমি পোলা বানলে খুঁজাছি।
এখন আমার তো আচ্ছা, তাহলে তুমি খুঁজে পাইলে আমার ফোনটা জানা, আমার খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এক করে পোলা বানলে যাবে তাই এখন খুঁজাছি। হাই হাই, কয় কি রে পোলা, এ একটা স্যাঙ্গা 30,000 টাকা দাম। ঠিক আছে, আমি এক করে পোলা বানলে খুঁজাছি। ঠিক আছে, খুঁজা রে পোলা বান 2000 টাকা করে দিমু, আর সবই থাকবো আমার, আমি অল্প দিনে বড় লোক যাব। হাই হাই, কয় কি রে? দাও
রেডি রেডি, ছোট ভাই ফোন দিল কে?
ঘুরে।
হ্যালো ভাই,
হ্যাঁ
হ্যালো ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
হ্যাঁ ভাই, একটা দরকার ফোন দিছিলাম ভাই।
জি বলো।
আমাকে দিকে ভাই কি সান্ডা মান্ডা পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
তা আমাকে এই জায়গায় কফিলটা সান্ডা লেগে পাগল হয়ে গেছে।
কোষ কি রে,
সান্ডা দিয়ে আর বিরিয়ানি খায়, বিরিয়ানি খাইতে বলে খুব মজা। এক একটা সান্ডা 50,000 টাকা দাম। এখন
কোষ কি আর কোষ কি রে, এক একটা সান্ডা 50,000 টাকা। কত লাগবো? আজকে আমি আমার দল বল নিয়ে সান্ডা খোঁজার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমি রেখে দিলাম, পরে আমি তোমার লোক কথা কইতাছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওখানে দল বল নিয়ে বেরিয়ে যাচ্ছি।
এ ভাই, এখন তো খুঁজতেছি ভাই।
আমিও তো আপনি খুঁজতেছি ভাই, আমি তো আপনি খুঁজতেছি।
কে ভাই? ভাই কে ভাই আমার খুঁজতেছেন ভাই?
আমার ছোট ভাই বিদেশ থেকে ফোন দিছিল, আমার কিছু সান্ডা লাগবে, সান্ডা বলে খুব চাহিদা।
ভাই আমার পোলা তো ফোন দিয়েছিল বিদেশ থেকে, আমার পোলা ঠাইয়ার থাকে, সৌদি থাকে, ঠান্ডা খুব প্রয়োজন ভাই।
আপনি কয়টা করে দিবেন? আমার কিছু সান্ডা দেন।
ভাই তাহলে আমি দেখতেছি ভাই। এ ভাই আপনি আমার ঠান্ডা দেন, আপনি কয়টা কি ওকে নিবেন?
তো আপনি তোমার কিনার দরকার নাই, আপনি আমার বেচার দরকার নাই, আপনি ডাবটা দেন, আমার আমি
ঠিক আছে ভাই, আমি আসলাম না। ঠিক আছে ভাই, আমি আসলাম না, আমার থাকবে, আমার পড়ে থাকবা, আমি চলে গেলাম না।
এ ভাই, তরমুজ 60 টাকা, 60 টাকা, তরমুজ 60 টাকা।
এ ভাই।
কে নেবেন তরমুজ 60 টাকা, 60 টাকা, 60 টাকা, তরমুজ 60 টাকা।
পাকা হইব?
হ্যাঁ, পাকা হইবো, পাকা ভাই, 60 হ্যাঁ, কাইটা দেন, গ্যারান্টি।
হ্যাঁ? আপনি কাটে দেন ভাই। কাটে দেন।
একের মধুর মতো।
না ভাই, এটা কাটে দেওয়া লাগবো। কাটে দিলে মনে করেন যে আমি নিয়ে যাবো।
60 টাকা পিস, একদম, একদম। 60 টাকা তরমুজ, 60 টাকা, 60 টাকা তরমুজ।
এই মিয়া, রাখো, তরমুজ কথা বাদ দাও। লো, সান্ডা খুঁজো, এই তরমুজে কয়টা বাবা? সান্ডায় লাভ বেশি, সান্ডা খুঁজো, তরমুজ কথা বাদ দাও।
সান্ডা, ভাই, সান্ডা কি? চিনলাম না তো, সান্ডা কারে কয়?
আরে মিয়া, সান্ডা ছিল না, গুলশাপ, গুলশাপ।
আরে কোন কি গুইসাপ? কয় টাকা করে দিবেন পিস? কোন চালু করে কর।
এক একটা গুলশাপ তোমার 5000 টাকা।
হ্যাঁ ভাই, কোন কি এক একটা গুইসাপ 5000 টাকা? বাবা রে বাবা।